কাশীপুর ফরাজিকান্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত। মঙ্গলবার বাদ এশা কাশিপুর ইউনিয়নের ফরাজিকান্দা এলাকায় কাশিপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল, দোয়া ও আলোচনা সভায় পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইয়ার হোসেন পোকার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সাদেকুর রহমান সাদেক। অনুষ্ঠানের শুরুতেই মিলাদ মাহফিল ও সাবেক রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের রুহের মাগফেরাত, বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও এলাকার বিভিন্ন কবরস্থানে কবরবাসীদের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। আলোচনা পর্বে বিগত ষোলো বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, দমন ও নিপীড়নের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন বিভিন্ন ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অনুষ্ঠানে বিশেষ অতিথি কাশীপুর বিএনপির আহ্বায়ক মইনুল ইসলাম রতন।
আমি তাদের হুঁশিয়ারি উচ্চারণ করে বলবো, আপনারা যারা বিএনপিকে বদনাম করার জন্য ক্ষমতাসীনদের বিভিন্ন এজেন্ডা, ক্ষমতাসীনদের প্রেতাত্মারা যারা বিগত ষোলো বছরে নেশাদ্রব্য বিক্রি, নেশাদ্রব্য খেয়ে যে কিশোর গ্যাং তৈরি হয়েছে, আমরা যারা এসব কিশোর গ্যাংদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছি তাদের উদ্দেশ্য বলবো, আপনারা সতর্ক হন, না হয় আপনারাও আইন থেকে বাঁচতে পারবেন না।
ফরাজিকান্দায় অনুপ্রবেশকারী বহিরাগতদের হুঁশিয়ারি দিয়ে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ সাদিকুর রহমান সাদেক।
আপনাদের এই এলাকায় ফরাজিকান্দায় বহিরাগত লোকেরা অনেক ঝামেলা করে, আপনারা নাম ঠিকানা দিবেন, সে যত বড় মাস্তান হোক আমরা দেখব, কথা দিয়ে গেলাম। আর যদি ভয় পান তাইলে জয় করতে পারবেন না। আপনাদের পাশে কাশীপুরবাসী আছে, আমরা আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। এই দেশটা আমাদের সকলের, এই সোনার বাংলাদেশটা গড়তে হলে সবার সহযোগিতা প্রয়োজন আছে। তাই সবার কাছে আমি আবার অবিনীতভাবে আহ্বান করছি, সবাই মিলেমিশে থাকবেন, এই দেশটা সুন্দর করে গঠন করবেন। আগামী দিনে এই দেশটা আমরা সবাই মিলেমিশে থাকতে চাই।
সমাপনী বক্তব্য রাখেন সভাপতি ইয়ার হোসেন পোকা।
আপনারা সবাই শুনছেন কি বলছে, আমাদের কোনো বিপদ আপদ হইলে আমরা তাদের জানাবো এবং তাদের সম্মুখীন হব।
তারা আমাদের ব্যবস্থা করবে, আমাদের উপকার করবে।
সাবেক ছাত্রদল নেতা এম আর উল্লাহ ওয়াসিমের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন কাশিপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি রবি আমজাদ শিকদার, চার নং ওয়ার্ড সভাপতি ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক মনির হোসেন, শফিক হোসেন সর্দার, সাইফুল ইসলাম শাহিন, শরীফ হোসেন মুন্সি, আনোয়ার মোল্লা সহ আরও অনেকে। Report Ahmed Sharif, N A N T V.